আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার সাদর আমন্ত্রণ। গোধূলি বিকেলবেলা আমরা এই মুহূর্তে একটা কাঁচা পাকা রাস্তায় অবস্থান করছি। এই রাস্তার সৌন্দর্যটা আপনাদেরকে একটু দেখানোর জন্য হুট করেই ভিডিওটা করে ফেললাম। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমাদের একটু দেখাই। এদিকে ফসলি মাঠ, এই পাশে ফসলি মাঠ, আর এটা মাঝখান দিয়ে দুই পাশে ফসলি মাঠ এবং গ্রামের মাঝখান দিয়ে এই রাস্তাটা প্রবাহিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য তাল গাছ আমরা দেখতে পাচ্ছি এবং অসংখ্য সুন্দর প্রকৃতি আমরা লক্ষ্য করছি। এবং সামনে দেখতে পাচ্ছেন গোধূলি বিকেল, পাখিরা কিচিরমিচির ডাকছে, উড়ে যাচ্ছে, নিড়ে ফিরে যাচ্ছে। এবং আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। রাস্তাটা একদম কিন্তু অনেক সুন্দর, একদম মাটির রাস্তা। বৃষ্টি হলে আসলে এখানকার মানুষের একটু কষ্ট হয়ে যায় চলাচলের, তবে বৃষ্টি ছাড়া অন্য সময় কিন্তু বেশ ভালো মুহূর্ত কিন্তু সবাই উপভোগ করে। একদম প্রকৃতির মাঝে আসলে ওনারা কষ্ট করেন আর কি। তো এখনও গ্রাম বাংলার অনেক জায়গা আছে যেগুলো এখনও আধুনিকতার ছোঁয়া পায়নি। সেরকম এই একটা গ্রাম যেখানে এখনও অনেক দূর আসলে পায়ে হেঁটে আমাদেরকে পাড়ি দিতে হয়। আমরাও যাচ্ছি পায়ে হেঁটেই। আমরা একটু দেখানোর চেষ্টা করি এ পাশটা, একটু দেখেন, একদম সুন্দর একটা রাস্তা কিন্তু আমরা এই মুহূর্তে হাঁটছি এবং দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর ওয়েদার এবং কতটা সুন্দর মুহূর্ত আমরা এই মুহূর্তে উপভোগ করছি। একদম গোধূলি বিকেলে দেখতে পাচ্ছেন সূর্যি মামা অস্ত যাচ্ছে। সব কিছু মিলে কিন্তু অন্যরকম একটা মুহূর্ত কাজ করছে। অবশ্যই এরকম জায়গায় আসতে।